তবে বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। এই আড় মাছ রান্না করব মশলা দিয়ে, পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, টমেটো সব দিয়ে মশলা দিয়ে একটা মাখা মাখা বানাবো তরকারি। আর রুই মাছের এখানে আছে রুই মাছের পিস, আর আছে এটা কি মাছ গো?
লোকাল রিঠা মাছ।
রিঠা মাছ, নদীর লোকাল। বেগুন দিয়ে আলু দিয়ে বানাবো সবজিটা। এখন উনুন ধরিয়ে দিচ্ছি। প্রথমে আর মাছটা রান্না করব। প্রথমে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সরষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে আমি মাছটা ভেজে নিব। এদিকে সব কিছু রেডি করে আগে থেকে রেখেছি। এখন মশলা বেটে নেব। প্রথমে আমি লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। সব মশলা বেটে নিব। এদিকে আমার মাছ ভাজা হবে। তবে বন্ধুরা, মাছের এক সাইড ভাজা হয়ে গেল, এখন উল্টিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিচ্ছি। বাকি যে মাছগুলো ছিল ওগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি টমেটো।
এখানে সব রকমের মশলা বাটা আছে, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু মশলা এখানে আছে, দিয়ে দিব এখন। দিয়ে ভাজে নেব। রসুন বাটা ভালো করে কষায় নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মশলা ভাজা হয়ে গেছে। মশলা একদম আমার তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো জল, আর দেবো না। এখন মাছগুলো দিয়ে দিব। হয়ে গেল আমার আইন মাছ রান্না করা। এখন হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। তবে দিদি ভাইরে দেখেছেন কত সুন্দর কালারটা এসেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। দাদা ভাইরা যখন আইড় মাছ নিয়ে আসবে বাড়িতে, তখন আপনারা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন হেভি টেস্ট লাগে খেতে। তবে বন্ধুরা দেখলেন তো আমার আইড় মাছটা রান্না করা হয়ে গেল মশলা দিয়ে। এখন রুই মাছ রান্না করব। আর ছোট্ট একটা নদীর একটা রিঠা মাছ আছে, এই রিঠা মাছটাকে রান্না করব আলু বেগুন দিয়ে। কিভাবে রান্না করি আপনারা দেখবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন আমি রুই মাছটাকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি।
মাছ ভাজার তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখন দিয়ে দিব সবজি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব মশলা, আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে ভেজে নেব। সবজি আর মশলা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তাহলে তুই কি খাস বনু? তাহলে তুই কি খাস? মাছ। তবে বন্ধুরা দেখতে তো পাচ্ছেন আমার তরকারির ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দিব। তবে বন্ধুরা আমার রান্না বাড়িতে হয়েই গেল, এখন খাওয়া দাওয়ার পালা। এখন নিয়ে নিচ্ছি আড় মাছ, আর নিব না, এটা দেখে খেয়ে নিই। তবে বন্ধুরা আমি এখন খেতে বসে পড়লাম। এখন প্রথমে আগে আড় মাছ দিয়ে খাই। আপনারা তো দেখলেন আমি কিভাবে কি রান্না করলাম, দেখি খেয়ে কিরকম হয়েছে। হ্যাঁ, খেতে খুব টেস্ট, হেভি টেস্ট খেতে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, ভালো লাগবে।
আপনারা তো দেখলেননি, প্রথমে আমি আর মাছ দিয়ে খাওয়া দাওয়া করলাম। এখন এসে গেল রুই মাছ, এসে গেল ল্যাঞ্জা। মাছের ল্যাঞ্জা খেতে আমার খুব ভালো লাগে। এখন মাছটাকে খেয়ে দেখি। সুপার, একদম অসাধারণ। তবে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।